কটা বাজছে? 5টা 5, ঠিক আছে। আর এদিকে আমার সোনাই ভেবেছে, ঘুম থেকে ওঠার সময় খুব জ্বালাতন করছিল, ভেবেছে সকাল হয়েছে, তাই ব্রাশ করা নিয়ে জেদ করছে। কি মা, এটা তো বিকেল।
না,
ব্রাশ করবে? আচ্ছা নাও, ব্রাশ এনেছি, করো। নাও, ভিজিয়ে দিচ্ছি, আসো আসো। তোমার যখন এটা সকাল তো চলে এসো।
না।
কি না বলো, কি বলতে চাইছো? বলতে হবে তো, মুখ ফুটে বলতে হবে, নাহলে আমি বুঝবো কিভাবে? আমি কিভাবে বুঝবো? কিভাবে কিভাবে বুঝবো বলো, বলো আমি কিভাবে বুঝবো? হাসছে দুষ্টুটা। ব্রাশ করবে না? বলো, ব্রাশ করবে না? দেখি দেখি, এই দুষ্টু, সুন্দর হাসিটা একবার দেখি। ওই আমার বাবাটা কিউটি পাই একটা, আমার সোনা মা। আচ্ছা ঠিক আছে, ব্রাশ করে নাও, ঠিক আছে? এ নাও ব্রাশ, চলো।
দাদু করে উনুনগুলো খেয়ে নিলাম।
আচ্ছা আসো।